হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের সকল ভিউয়ার্সদের জানাই আজকের রেসিপিতে অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি যে যেখান থেকে দেখছো অনেক সুস্থ আছো, ভালো আছো। আর কে কোথা থেকে আমার এই রেসিপিগুলো দেখছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। বরাবরের মতন হাজির হলাম আর একটা নতুন রান্নার রেসিপি নিয়ে। আশা করছি আজকের রেসিপিও তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলো শুরু করে ফেলি আজকের এই রেসিপিটি। এই নাস্তাটি বানানোর জন্য প্রথমে আমি একটা বলে দিয়ে দিলাম 2 কাপ ময়দা। ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারো, কিন্তু ময়দাটা দিলে জিনিসটা অনেক সফট হয়। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরা, আর রান্নার তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এটা কিন্তু নর্মাল টেম্পারেচারে থাকা রান্নার তেলটি। এখন ভালো করে আমি শুকনো উপকরণের সাথে এগুলো মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি অল্প অল্প করে উষুম গরম পানি অ্যাড করে দিচ্ছি আর একটা সফট do তৈরি করে নেব। ডোটা কিন্তু বেশি নরম হওয়া যাবে না, একটু টাইট থাকলে নাস্তাটি বানাতে আমাদের বেশি সহজ হবে। উষুম গরম পানি দেওয়ার কারণে কিন্তু ডোটাকে বেশি সময় ধরে রেস্টে রাখার কোনো প্রয়োজন পড়বে না। কিছুক্ষণের মধ্যেই সেটি অনেক সফট হয়ে আসবে। ডোটা ভালোভাবে মাখা হয়ে গেলে আমি এখন এটির পুর তৈরি করতে চলে যাচ্ছি। এজন্য প্যানে আমি এখন প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি সামান্য মরিচ কুচি। পেঁয়াজ কুচি আর মরিচ কুচি কিছু সময় ধরে ভেজে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিলাম প্রথমে লবণ, দিয়ে দিলাম 1 চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়া আর জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিলাম সেদ্ধ করা আলু, দিয়ে ভালোভাবে কিছুক্ষণ এটিকে রান্না করে নিচ্ছি। তোমরা তোমাদের বাসায় থাকা যে কোনো সবজি দিয়ে এই নাস্তাটির পুর তৈরি করে নিতে পারো। চাইলে এখানে কেউ চিকেনও ইউজ করতে পারো। রান্না হয়ে আসার পর এখানে আমি একটা ডিম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এখানে দিয়ে ভালোভাবে নেড়ে এটিকে আমি নামিয়ে ফেলছি। পুরটা তৈরি করার মাঝেই দেখো আমার এই ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে এসেছে। এখন এই খামির থেকে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। প্রত্যেকটা দিয়ে আমার এখানে দুটো করে নাস্তা হবে, সেই পরিমাণে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখন আমি প্রথমে এটিকে সামান্য ছোট করে লুচি মতো বেলে নিয়ে একটু বড় সাইজ করে বেলে নিচ্ছি। তবে তোমাদের ইচ্ছে মতন এই ছোট করে বা বড় করে বেলে নিতে পারো। তোমরা যেই সাইজের করে নাস্তাটি তৈরি করবে তেমন করেই এটিকে বেলে নিও। এবার মাঝখান থেকে কেটে নিয়ে মাঝ দিয়ে একটু অল্প করে পানি লাগিয়ে নিচ্ছি যেন এই নাস্তাটি ভাজার সময় খুলে না আসে, এবং সাইডটি কাঁটা চামচ দিয়ে একটু সামান্য প্রেশার দিয়ে লাগিয়ে দিচ্ছি। এবার এই পুরটি আমি এর ভেতরে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। দেওয়া হলে এখন নাস্তাটির মুখের সাইডেও একটু সামান্য পানি লাগিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে করে প্রেশার দিয়ে এটির মুখও লাগিয়ে দিলাম এবং একটি কাঁটা চামচ দিয়ে এটির মুখ ভালোভাবে প্রেশার দিয়ে আরেকটু আটকিয়ে দিলাম। এই তো তৈরি হয়ে গেল আমাদের আজকের নাস্তাটি। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আমি তোমাদের সুবিধার্থে আর একটা বানিয়ে দেখাচ্ছি। তেমন কোনো কঠিনই নয়, একবার দেখলেই তোমরা পেরে যাবে। কাঁটা চামচ দিয়ে মুখটা ভালোভাবে প্রেশার দিয়ে ডিজাইনও করে নিচ্ছি। এটা দেখতেও সুন্দর লাগে আর ভাজার সময় খুলেও আসে না। সেম প্রসেসে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে তেলে ভাজার পালা। চুলার পাওয়ার প্রথমে হাই হিটে করে আমি তেলটাকে ভালো করে গরম করে নিয়েছিলাম। তারপরে নাস্তাটি দেওয়ার পরে আমি এটিকে একদম লো করে দিয়ে অনেকক্ষণ ধরে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তোমরা তোমাদের ইচ্ছে মতো করে ভেজে নিতে পারো, তবে একটু লাল লাল করে ভাজলে দেখতেও ভালো লাগে আর খেতেও ভেতরটা অনেক মুচমুচে হয়। আশা করছি আজকের রেসিপিটি তোমাদের কাছে ভালো লেগেছে। এরকম নতুন নতুন আরও রেসিপি পাওয়ার জন্য আমার পেজটা কিন্তু ফলো করে রাখতে হবে। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে আর আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করে যাবে। সবসময় কিন্তু একই প্রকার নাস্তা কারোই খেতে তেমন ভালো লাগে না। তোমরা চাইলে এই রকম নাস্তাগুলো ছটপট তৈরি করে ফেলতে পারো। এরকম অনেক রান্নার রেসিপি আমার পেজে দেওয়া আছে, পেজটা ভিজিট করার আহ্বান রইল সবাইকে। তাহলে আজকের মতন বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করে আমার পাশেই থাকো।